আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমিকরা, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ বাংলাদেশের জয়যাত্রা এখন পৌঁছে গেছে সুপার ফোরে। বর্তমানে কি অবস্থা দলের ভিতরে, কি অনুভূতি খেলোয়াড়দের, আর কিভাবে উচ্ছ্বাসে ভাসতেছে পুরো দেশ, আজকে সেটাই জানবো। গ্রুপের তৃতীয় পর্বে আফগানিস্তানের বিপক্ষে জয়ের পর আত্মবিশ্বাস ফিরে পায় বাংলাদেশ। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে হারের কারণ কিছুটা দুশ্চিন্তা ছিল বাংলাদেশ দলের। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেয় এবং হিসাব মিলে যায় সুপার ফোরের জায়গা, এটা নিশ্চিত করেন লিটন কুমার দাস। দেশের কোটি ভক্তদের মুখে তখন একটাই স্লোগান, বাংলাদেশ এগিয়ে যাও। এবার আসি এশিয়া কাপ বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়দের বর্তমান অনুভূতি। দলের ড্রেসিং রুমে এখন এক ধরনের উচ্ছ্বাস আর দায়িত্ববোধ দুটোই একসাথে কাজ করছে। লিটন কুমার দাস বলেছেন, এশিয়া কাপ সব সময় লড়াই করাটা অনেক কঠিন, কিন্তু আমরা আমাদের সব সময় সেরাটা দেওয়ার চেষ্টা করছি বাংলাদেশ ক্রিকেট দলের জন্য। এশিয়া কাপের অধিনায়ক লিটন কুমার দাস আত্মবিশ্বাসের সাথে বলেছেন, যতই চাপ থাকুক এই দলকে কিভাবে ম্যাচ ঘুরিয়ে নিয়ে আসা যায় সেই পরিকল্পনায় আমরা সর্বত্র চেষ্টা করে যাব। লিটন কুমার দাস আরও জানিয়েছেন, এখন শুধু ম্যাচ বাই ম্যাচ ভাবছি, প্রতিটি খেলা ফাইনালের মতো করে আমরা খেলব। এই মন্তব্যগুলো বুঝিয়ে দেয় দলের ভেতরের মনোবল কতটা উঁচুতে। এবার এশিয়া কাপ দুই হাজার পঁচিশ দেশের মানুষের প্রতিক্রিয়া কি, চলুন জেনে আসি। বাংলাদেশ ক্রিকেট প্রেমিকরা এখন গর্বিত। সামাজিক যোগাযোগের মাধ্যমে ভেসে যাচ্ছে শুভেচ্ছার বন্যা। শহর থেকে গ্রাম সব জায়গায় চলছে আলোচনা, বাংলাদেশ এবার ট্রফির কাছাকাছি যাবে কিনা। স্টেডিয়ামের গ্যালারিতে দেখা যাচ্ছে নতুন উচ্ছ্বাস, জাতীয় পতাকা হাতে দর্শকরা চিৎকার করছে বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশ দল সুপার ফোরে উঠলেও কাজ এখনো শেষ হয়নি। কোচ ও অধিনায়ক উভয়ে বলেছেন, ফাইনাল পর্যন্ত যেতে হলে একাগ্রতা ও ভুল থেকে শেখা খুব জরুরি। তরুণ খেলোয়াড়রা এখন আরো বড় চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। তারা বলেছেন, আমরা দেশের জন্য সবটুকু দেব। এই আত্মবিশ্বাস বাংলাদেশ নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। এটাই ছিল সুপার ফোরে ওঠার পর বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান অনুভূতি ও দেশের আবেগের গল্প। এদের মতো এশিয়া কাপে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি কি, কমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।